আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থাকবে খুবই চমৎকার কটন ফ্যাব্রিক্সের মধ্যে ঈদের কিছু কালেকশন। দেখেন এই সমস্ত সাইড থেকে শুরু করে যা দেখতেছেন, যত শত কালেকশন দেখতেছেন, সম্পূর্ণটাই থাকবে আপনাদের জন্য মার্শাল বোরিং এর মধ্যে। এত বেশি এক্সক্লুসিভ এবং এত বেশি এক্সপেন্সিভ এই কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টায় কাটওয়ার্কের কাজ করা থাকবে। নিচের যে প্যানেলটা আছে নিচের প্যানেলেও খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে নিচের পোর্শনটা, দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে লাক্সারিয়াস প্যাটার্নের পিটানো কাজ করা আছে। হ্যাঁ, সম্পূর্ণ জামার দামানের পোর্শনে এরকম ভাবে এক্সক্লুসিভ কাজ করা থাকবে। আর হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। যে দোপাট্টাটা আছে দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, বোরিং কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস আলহামদুলিল্লাহ। দেখেন খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের এখানে এভেলেবল আছে। আপনার যে কোনো ডিজাইন লাগবে, যে কোনো কালার লাগবে, ইচ্ছা মতো নিতে পারবেন। আপনি যদি চান যে কোনো প্রোডাক্ট আমার কাছ থেকে করে নেবেন, আমার নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো আমি প্রস্তুত করে থাকি, সুতরাং আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করেও নিতে পারবেন। স্লিপসের কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে, হ্যাঁ, সম্পূর্ণ জামার মধ্যে স্লিপসের কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটাতে কাজ করে থাকবে। খুবই চমৎকার এবং খুবই লাক্সারিয়াস প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ঈদকে কেন্দ্র করে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একটু ভিন্ন ধর্মী প্রোডাক্ট আপনাদের জন্য আলহামদুলিল্লাহ প্রস্তুত করে দিচ্ছি। দেখেন দোপাট্টাগুলো দেখেন কি যে চমৎকার একটা দোপাট্টা, দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু খুবই লাক্সারিয়াস প্যাটার্নের একেবারে পিটানো কাজ করে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন আপনার সময় সুযোগ বুঝে আপনি আমার এই শোরুমে ভিজিট করে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত পছন্দের ফেভারিট লিস্টেড প্রোডাক্টগুলো। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চাহিদা সম্মত মার্শাল বোরিং এর এই কালেকশনগুলো একেবারে নতুন রূপে এই মার্শাল বোরিংকে কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য প্রস্তুত করে দিছি। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যেয়ে। দেখেন দোপাট্টাটা কত বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা প্রান্তে কিন্তু খুবই চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করা আছে, বোরিং কাজ করা আছে। মার্শাল মানেই হচ্ছে নতুন কিছু, আর হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে আলহামদুলিল্লাহ ভিন্ন কিছু। দেখেন আমাদের যে আয়োজনটা আছে এই আয়োজনের মধ্যে এই ধরনের প্যাটার্নগুলা, এই ধরনের কোয়ালিটিগুলো একেবারে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। সবসময় সেরা কোয়ালিটিটা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন হ্যাঁ বাজারের তুলনায় সেরা জিনিসটা আপনাদের জন্য নির্ধারণ করে থাকি এবং বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস আলহামদুলিল্লাহ। দেখেন কতটা প্রিমিয়াম একটা কালেকশন, কতটা আপডেট একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুবই ভালো, খুবই ভালো কমফোর্ট ফেব্রিকের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ঈদকে কেন্দ্র করে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি আপনাদের জন্য করে রাখছি। তো এগুলো ছিল মার্শালের মধ্যে আরো প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে। আমি কোনটা রেখে কোনটা দেখাবো নিজেও ভেবে উঠতে পারতেছি না যে কোন ডিজাইনটা রেখে কোন ডিজাইনটা দেখাবো, ঠিক আছে? আরো প্রচুর আইটেম আছে, আরো কিছু ব্যতিক্রম আইটেম আছে, সবগুলো আইটেম আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আমার একটা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখেন কি যে লাক্সারিয়াস প্যাটার্নের একটা কোয়ালিটি, কি যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু খুবই চমৎকারভাবে বোর্ডিং কাজ করে দেওয়া আছে। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার সুপার আল্টারনেটিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। এগুলো সব হচ্ছে রং পছন্দের মধ্যে থাকবে, আপনাদের একদম ফেভারিট লিস্টের একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দোপাট্টায় কাজ করা আছে, জামার নিচে কাজ করা আছে, গলার নেক পোর্শনে কাজ করে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। সালোয়ারটা থাকবে খুব সুন্দর এক কালার সলিড কালারের মধ্যে। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ কোয়ালিটি আছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান আমার এটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ধরনের কোয়ালিটি সচরাচর আপনি কোথাও অ্যাভেলেবল পাবেন না আলহামদুলিল্লাহ। আমরা একটু ভিন্ন কিছু করে দিচ্ছি আপনাদের জন্য। দেখেন এই ধরনের প্যাটার্নগুলো যদি আপনি লক্ষ্য করেন, কতটা লাক্সারিয়াস প্যাটার্ন দেখেন, কতটা প্রিমিয়াম কোয়ালিটি আপনি দেখেন। যদি আপনি এগুলো হাতে না ধরেন আপনি বুঝবেন না কতটা এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সম্পূর্ণ নেক পোর্শনের কাজটা দেখেন, সালোয়ারটা থাকবে বডি কন্ট্রাস্ট ম্যাচিং করে এক কালার একটা সালোয়ার। আর দোপাট্টার তো কোনো কথা নেই, চতুর সাইডে দেখেন একেবারে সম্পূর্ণ দোপাট্টার চতুর সাইডে এরকম ভাবে প্যানেল করে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু দিল্লি বুটিক্স বলে এই প্রোডাক্টগুলো বর্তমানে সেল হচ্ছে, প্রচুর ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ড আছে। এই ডিজাইনটার মধ্যে আরো একটা কালার আছে, এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আরো একটা কালার থাকবে মাশাআল্লাহ। অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে আপনার শ্যাওলা কালারের মধ্যে, হ্যাঁ শ্যাওলা কালারের মধ্যে এই ডিজাইনটা আরো বেশি চমৎকার, এত বেশি প্রিমিয়াম এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ। আপনি জাস্ট আসবেন, আমার কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি ধরবেন, কোয়ালিটি বুঝবেন। খুবই প্রিমিয়াম এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সুপার ডুপার হিট লাক্সারিয়াস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে প্রিমিয়াম রং পছন্দের মধ্যে থাকবে, হ্যাঁ একেবারে প্রিমিয়াম একটা কোয়ালিটি রং পছন্দের মধ্যে থাকবে। দোপাট্টার দুই প্রান্তে কাজ করে দেওয়া আছে, দোপাট্টার দুই প্রান্তে কাজ করে দেওয়া আছে, হ্যাঁ আর সম্পূর্ণ জামার নেক পোর্শনে কাজ করা আছে। প্রাইসটাও কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার কোয়ালিটি, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি দেখেন, খুবই লাক্সারিয়াস একটা কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন থাকবে, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, কতটা লাক্সারিয়াস প্যাটার্নের কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? অনেক বেশি লাক্সারিয়াস প্যাটার্নের কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা থাকবে আনস্টিচ, এক কালার একটা সালোয়ার। দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু খুবই চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, বোরিং কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার মাস্টারপিস, এক কথায় মাস্টারপিস এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের Hasib perfect fashion. Hundred percent premium quality সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে, ঠিক আছে? জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ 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 আমাদের কাছেই পাচ্ছেন বেস্ট কোয়ালিটি, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, শতভাগ নিশ্চয়তার সাথে আলহামদুলিল্লাহ একেবারে প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আছে, এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আছে। খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ। আমরা সব সময় ডিজাইন সিলেকশনের ক্ষেত্রে একেবারে মনে করেন যে নিখুঁত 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 ভাবে যাচাই করে তারপরে ডিজাইন সিলেকশন করে। দেখেন কি যে চমৎকার গর্জিয়াস ভাবে কাজটা করা আছে ভাই, এটা হচ্ছে আপনি হাতে পেলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম, কতটা কমফোর্ট একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি। আর দোপাট্টা তো কোনো কথাই নেই ভাই, মাথা নষ্ট দোপাট্টা দেখেন, এত বেশি লাক্সারিয়াস এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? এর মধ্যে আরো কালার আছে, আরো দুইটা কালার আছে, আমি দুইটা কালারই দেখাই দিতেছি। এটা হচ্ছে একটা কালার থাকবে এবং এটা হচ্ছে আরো একটা কালার থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে বা টরে কালারের মধ্যে থাকবে। দেখেন কি যে চমৎকার একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। এটার মধ্যে তিনটা কালার আছে, তো এগুলা যারা নিতে ইচ্ছুক আছেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ডিজাইনগুলো আছে মার্শালের মধ্যে দেখেন এত সুন্দর, এটা হচ্ছে কন্যাকুমারী, এই প্রোডাক্টের নাম দেওয়া হয়েছে কন্যাকুমারী, মানে হচ্ছে আপনার এই কাশ্মীরের সবচেয়ে বেশি, হ্যাঁ, একটা যে লেকটা আছে সৌন্দর্য মণ্ডিত যে একটা আবহাওয়াজনিত কারণে যে জায়গাটার নাম বিখ্যাত সেটা হচ্ছে কাশ্মীর কন্যাকুমারী, ঠিক আছে? দেখেন এত পরিমাণ ডিমান্ড এই প্রোডাক্টটার, সেজন্য কিন্তু এই প্রোডাক্টের নামকরণটা এরকম ভাবে করা আছে। দেখেন খুবই সুন্দর, নিচের প্যানেলে চমৎকার ভাবে বোর্ডিং এর কাজ করা আছে, সম্পূর্ণ জামার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু খুব সুন্দরভাবে বোর্ডিং কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে মোট কথা হচ্ছে আপনি কোনটা রেখে কোনটা নেবেন, এত বেশি এক্সক্লুসিভ, এত বেশি এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ করে দিছি আপনাদের জন্য। যা হচ্ছে যে দেখবে তারই নিতে মন চাইবে, ঠিক আছে? এত বেশি প্রিমিয়াম একটা পারফেক্ট একটা প্যাটার্নের মধ্যে আমরা করছি এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আপনি দেখার সাথে সাথে আপনার মন ভরে যেতে হবে, ঠিক আছে? এত বেশি এক্সক্লুসিভ কালেকশন আলহামদুলিল্লাহ আমরা করছি আপনাদের জন্য। এবার ঈদকে কেন্দ্র করে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে? কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনি যদি প্রোডাক্ট করতে চান, ঠিক আছে, আপনার শোরুমের জন্য, আপনার ঘরের জন্য, আপনার হচ্ছে শপের জন্য, আপনার বুটিক শপের জন্য যদি আপনি ইনশাআল্লাহ প্রোডাক্ট করতে চান, তাহলে এর চেয়ে বেটার কোয়ালিটি আপনার জন্য হতেই পারে না। হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত ইনশাআল্লাহ অন্য কোথাও অন্য কোনো জায়গা ইনশাআল্লাহ আপনার জন্য বেটার হতেই পারে না। হাসিব পারফেক্ট ফ্যাশন যে ধরনের সার্ভিসটা আপনাকে দিবে, যেই ধরনের কোয়ালিটিটা আপনাকে প্রোভাইড করবে, সেই ধরনের কোয়ালিটি অন্য কোনো ব্যক্তিবর্গ, অন্য কোনো প্রতিষ্ঠান, অন্য কোনো ফ্যাক্টরি, অন্য কোনো লোকেশনের এরিয়া থেকে আপনাকে দিতে পারবেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা দিচ্ছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির নিশ্চয়তা দিচ্ছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট কালার কোয়ালিটির নিশ্চয়তা দিচ্ছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা, ঠিক আছে? তো যে কোনো প্রোডাক্ট আপনি সেল করতে না পারলেও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিব আপনাকে। যে কোনো প্রোডাক্ট আপনি সেল করতে না পারলেও কিন্তু আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে ইনশাআল্লাহ। তো তুলনামূলকভাবে দেখেন কত শত এক্সক্লুসিভ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের একটা শোরুম, আমাদের একটা জায়গা, আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রচুর আইটেম আছে, প্রচুর কোয়ালিটি আছে, কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে? স্বতঃস্ফূর্তভাবে চতুর সাইডে কিন্তু প্রচুর পরিমাণ ছড়ানো ছিটানো কালেকশন আমাদের এখানে এভেলেবল রয়েছে। তো সবগুলো তো সাময়িকভাবে দেখানো সম্ভবপর হয়ে ওঠে না, আমি জাস্ট আপনাদের সাথে আমার এই প্রোডাক্টগুলোর পরিচয় করাই দিতেছি। যত শত কোয়ান্টিটি লাগবে নিতে পারবেন। দেখেন এটার সাইজটা দেখেন, any kind of people can use it, যে কোনো ধরনের মানুষ এগুলো ব্যবহার করতে পারবে। ওভার সাইজ, মোট কথা হচ্ছে ওভার সাইজ। বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, যে কোনো সাইজের মানুষ এগুলো ব্যবহার করতে পারবেন। নেক পোর্শন, স্লিভসের পোর্শন অল ওভার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। আর হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে থাকবে। দোপাট্টার কাজটা দেখেন অনেক বেশি লাক্সারিয়াস প্যাটার্ন, এবং বিশেষ করে আজকের এই ভিডিওতে যা দেখবেন সম্পূর্ণ ভিডিওটাতে সবগুলো প্রোডাক্ট হচ্ছে কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। হ্যাঁ, সবগুলো প্রোডাক্ট থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমি জাস্ট আর কয়েকটা ডিজাইন দেখাবো, ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করলে ইনশাআল্লাহ। তো সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন, হ্যাঁ আপনি আপনার মতো করে যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের শোরুমে, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর স্মুথ একটা কোয়ালিটি কিন্তু, এবং hundred percent premium, hundred percent cotton ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যেটা ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, যে কালার ভালো লাগবে, যে প্রিন্ট ভালো লাগবে, জাস্ট আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারেন ইনশাআল্লাহ। আমি একটা সাদা কালার দেখাই দিব, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সমগ্র দেশব্যাপী কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সাপ্লাই দিচ্ছি। এটার আরেকটা বিশেষ দিক হচ্ছে এটা কিন্তু সালোয়ারে কাজ করা আছে, হ্যাঁ এটা কিন্তু সালোয়ারের নিচের পোর্শনে কাজ করে দেওয়া আছে। খুবই পারফেক্ট একটা আইটেম কিন্তু, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে, দেখেন ওভারঅল কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। ঈদ কেন্দ্রিক গিফট আইটেমের জন্য এই প্রোডাক্টটাই হতে পারে একেবারে বেস্ট। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি। তো আপনি যদি আপনার বুটিক্স শপের জন্য, আপনার দোকানের জন্য, আপনার শোরুমের জন্য আপনি যদি ভালো কিছু চাচ্ছেন সুতির মধ্যে, কটন ফেব্রিক্সের মধ্যে, তাহলে আপনার জন্য আমাদের এই আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকবে, যে কোনো দিন সম্ভব হবে জাস্ট চলে আসবেন, এসে আপনার মতো করে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও করে দেখে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। জাস্ট আমাদের যে নাম্বারটা দেওয়া আছে zero one nine four seven four eight one double six two, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, আপনার লোকেশনে আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনি হোম ডেলিভারিও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। হোম ডেলিভারি প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে কিছু শর্ত আছে, সেটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন ইনশাল্লাহ। সপ্তাহে সাত দিন খোলা থাকে, হ্যাঁ আবারও বলছি সাত দিন খোলা থাকে, যে কোনো দিন এসে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? ইনশাল্লাহ সেটাই বেটার হবে যদি আসতে পারেন। আর না আসতে পারলে কোনো সমস্যা নেই, আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট আপনার নির্ধারিত লোকেশনে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির নিশ্চয়তা কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ, ব্যতিক্রম কোনো কালেকশন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।